স্বাধীনতার ঘোষণাপত্রে যে কথাগুলো ছিল চুয়ান্ন বছর পরে এসেও সেই ঘোষণাপত্র যথাযথ বাস্তবায়ন হয় নাই বিধায় ব্যাংকিং সেক্টরে যে পয়সাগুলো আমানত ছিল মানুষ এখন শঙ্কাগ্রস্ত হয়ে পড়েছে। এখানে মানুষ এখন ব্যাংকিং খাতগুলো এখন ইনভেস্ট করছে না, বেসরকারি খাতগুলো স্থবির হয়ে আছে, জনজীবন প্রচন্ড পরিমাণে চাপের মধ্যে পড়ছে, শেয়ার মার্কেটের অবস্থা খারাপ, স্টক মার্কেটের অবস্থা খারাপ, স্বাভাবিক অর্থনীতির মাইক্রো ফ্লোটা নষ্ট হয়ে গিয়েছে, ম্যাক্রো ফ্লো নষ্ট হয়ে গিয়েছে, নানা খারাপ একটা অবস্থা। অর্থনীতির বাবলটা পাঁচ পার্সেন্ট মানুষের কাছে জিম্মি হয়ে আছে। পাঁচ পার্সেন্ট মানুষের কাছে যে সম্পদ আছে সেটা হচ্ছে টোটাল বাংলাদেশের অ্যাসেটের more than eighty percent, more than eighty percent পাঁচ শতাংশ মানুষ এটাকে গ্রাস করে নিয়েছে। এটা তো আমার দেশের চরিত্র চিত্র হওয়ার কথা না। সাম্য যদি প্রতিষ্ঠিত হতো তাহলে এরকম তো হওয়ার কথা ছিল না। মানবিক মর্যাদা যদি সুপ্রতিষ্ঠিত হতো তাহলে নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হতো না। হত্যা করার পরে অপরাধী এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, দেশের বাইরে নাকি চলে যায়, রাষ্ট্র কোনো ব্যবস্থাই নিতে পারছে না। তাহলে এখানে মানুষের মর্যাদাটা কোথায়? সামাজিক ন্যায় বিচার কি আদতেও প্রতিষ্ঠা হয়েছে? এখানে রাজনৈতিক বিবেচনায় নেতাকর্মীকে ছেড়ে দেওয়া হচ্ছে, রাজনৈতিক বিবেচনায় সন্ত্রাসীদেরকে জামিন দেওয়া হয়, রাজনৈতিক বিবেচনায় সকল কার্যক্রম যখন পরিচালনা করা হয়, তার মানেই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রে যে কথাগুলো ছিল চুয়ান্ন বছর পরে এসেও সেই ঘোষণাপত্র যথাযথ বাস্তবায়ন হয় নাই বিধায় এখনো পর্যন্ত জুলাইয়ের বিপ্লবীদেরকে রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয় এবং তাদেরকে বলতে হয় যে আমরা দ্বিতীয় স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছি, দ্বিতীয় স্বাধীনতা এনেছি, এখন বাংলাদেশ বিনির্মাণ আমরা করব। এগুলো কেন বলতে হচ্ছে? বলতে হচ্ছে সামষ্টিক অবস্থা চিত্রে বাংলাদেশের এই সিনারিওটা দেখার পরে এই জায়গায় আমাদেরকে ঐক্যমত হওয়া দরকার, চিন্তা করা দরকার একটা জাতি আসলে কিভাবে এগিয়ে যায়। এটা যদি আমরা মাথার ভিতরে না আনতে পারি তাহলে কখনোই এই কনসেপশনটা আমাদের মধ্যে গ্রো আপ করবে না। একটা জাতি কখনো তার মানে মানে ব্যাক হিস্ট্রি নিয়ে বিভাজনের রাজনীতি করে, ট্যাগিং দিয়ে, ফ্রেমিং দিয়ে আলাদা করে একটা জাতি কখনোই অগ্রসর হতে পারে না। জাতিকে তার সঠিক ইতিহাস চর্চা করতে হয়, জাতিকে তার ভবিষ্যৎ বিনির্মাণের জন্য স্বপ্নকল্প অঙ্কন করতে হয়। আমি মালয়েশিয়া, চায়না এই জায়গাগুলোতে গিয়েছি, পৃথিবীর অনেক দেশের মানুষের সাথে আমার সরাসরি কথা হয়েছে, ডেভেলপমেন্ট ওয়ার্ক তারা কিভাবে করে, অনেক এম্বাসির সাথে তাদের ডেভেলপমেন্টগুলো কিভাবে হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে যখন আমি কথা বলেছি আমি অবাক হয়েছি। একই অবস্থা ছিল তো জার্মানিতে। জার্মানিতে নাৎসি বাহিনী যে ঘটনাগুলো ঘটিয়েছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তারা যেভাবে মানুষকে হত্যা করেছে, নিজেরা বিপর্যস্ত হয়েছে, তাদের দেশকে বিপর্যস্ত করেছে। জার্মানিতে এরকম ছিল না। জার্মানি তো যখন জার্মানির প্রথম চ্যান্সেলর ছিল বিসমার্কের নেতৃত্বে সততা বিভক্ত জার্মানি, তখন তো তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী একটা জার্মানিতে রূপান্তর হয়েছিল উনিশ শতকের একেবারে গোড়ার দিকে। কিন্তু সেই জার্মানিটা অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দেয়া হয়েছে তাদের উচ্চাভিলাষিতার কারণে। দেখেছে সবাই কলোনি স্থাপন করে, আমারও কলোনি স্থাপন করতে হবে। বিসমার্কের কথা না শুনে তখন জার্মানির যে যিনি রাজা ছিলেন তার নেতৃত্বে যে হত্যাযজ্ঞ বা বিশ্বযুদ্ধ চালানোর যে পায়তারা বা যে পরিকল্পনা তারা করেছিল, জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপরে জার্মানি আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কারণ তার অ্যাম্বিশন আছে, সে ভবিষ্যৎ নিয়ে ভাবে। জাপানের অবস্থা কি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে? পারমাণবিক অস্ত্র মেরে তো তার অবস্থা একবার ভঙ্গুর করে ফেলা হয়েছে।
অল্প কিছুদিনের ব্যবধানে সেই জাপান অর্থনৈতিক দিক থেকে আজ পৃথিবীতে নেতৃত্ব দান করছে। সিঙ্গাপুরের কাছে যান, তাইওয়ানের কাছে যান, মালয়েশিয়ার কাছে যান, হংকংয়ের কাছে যান, এই দেশগুলো, ল্যাটিন আমেরিকার দেশগুলো, বাল্টিক অঞ্চলের দেশগুলো, দেশগুলো কি কারণে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করছে? কারণ তার জাতিকে সে সামনের দিকের সুশাসন শিখিয়েছে, সামনের অর্থনৈতিক বন্দোবস্ত শিখিয়েছে, জনগোষ্ঠীকে এম্পাওয়ার্ড করেছে তারা।